Hello guys, welcome to Dhiman Dey Vlogs. তোমরা বিশ্বাস করতে পারবে না, আজকে একটা ধামাকাদার ব্লগ নিয়ে এসেছি। কেন ধামাকাদার ব্লগ নিয়ে এসেছি? আমি থাকি আসানসোলে। তো আসানসোলের মধ্যে আজকে একটা অনেক বড় বাংলার ফিল্ম স্টার কিন্তু আসতে চলেছে। তার নামটা তোমাদের রিভিল করছি, একটুখানি সাসপেন্স রাখলাম, একটু ওয়েট করে থাকো। তোমাদের বলছি আজকে কিন্তু আসানসোলের মধ্যে দেব আসছে, বাংলা সুপারস্টার দেব আসছে। কেন ইমাজিন, জাস্ট তোমরা ইমাজিন করতে পারছো না আজকে দেব আসছে। তো লোকে লোকারণ্য ভিড়, তোমাদের পুরো ভিডিওটাতে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আমি তো আজকে প্রচণ্ড খুশি, কেননা আমাদের আসানসোলের মতো জায়গাতে দেব আসছে, ঠিক আছে। Sushanta Roy wax মিউজিয়াম বলে একটা জায়গা আছে, সেটা আমার বাড়ির থেকে আর একটুখানি দূরে। তোমরা আজকে দেখতে পেলে, আমি ক্লিপটা বহু কষ্টে নিতে পেরেছি, বহু কষ্টে ক্লিপ নিয়েছি, কেননা এত ভিড়, এত ভিড়, এত লোকে লোকারণ্য, মানে থাকা যাচ্ছে না ওখানে। তো পুলিশও আছে ওখান থেকে, মানে স্থানীয় প্রশাসন ওখান থেকে সরিয়ে দিচ্ছে মানুষজন, যাতে দেব ফ্রিলি এসে তারপরে যাতে চলে যেতে পারে। তো আজকে স্পেশাল কারণ যেই জন্য দেব এসছে, দেবের একটা মূর্তি, ঠিক আছে, সুশান্ত কাকু বানিয়েছে। আমি কাকুই বলি, কেননা আমার দাদার ছেলে পুচকুটা ওখানে শিখতে যায় আঁকা শেখে, তো সেই জন্য বলছি। তো ওই ওইখানে আজকে দেব নিজের মূর্তি উদ্বোধন করতে আসছে, তার জন্যই এসেছে, এসেছিল আর কি। তো এবার উনি চলে গেছেন। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি। তো এই ভিডিওটার জন্য অতি অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে চ্যানেলটাকে ভুলবে না। আরও এরকম ভিডিও চেষ্টা করবো যত জলদি পারা নতুন আনার, আমার daily lifestyle blog, informative blog সব কিছু নিয়ে। তো আজকের জন্য lots of lots of lots of thanks তোমাদেরকে ভিডিওটা দেখার জন্য, আর সাবস্ক্রাইব করতে অতি অবশ্যই ভুলবে না। Okay, tata, bye, good night.